বাংলাদেশের সম্ভাবনার দুয়ার নতুন করে উন্মোচিত আল্লাহ করে দিয়েছেন। এই জন্য এখন থেকে প্রতিটি মেম্বার থেকে হেকমার সাথে কোনো দল বলা দরকার নেই। আমরা জাতিকে বোঝাতে চাই, 54 বছরে জাতীয়তাবাদ দেখেছেন, ধর্মনিরপেক্ষতা দেখেছেন, 5 বছরের জন্য অন টেস্ট ইসলাম দেখুন না। 5 বছর তো খুব বেশি সময় না। আমার বিশ্বাস, যদি আলেমরা আমরা এক হয়ে যেতে পারি, জালেমরা লেজ তুলে পালাবে। ডাকসু সে বার্তা দিয়েছে, মানুষ আর চাঁদাবাজি জুলুমকে সহ্য করছে না, অপেক্ষা করছে জাকসুর রেজাল্ট। ইনশাল্লাহ বাকি বিশ্ববিদ্যালয়গুলোর রেজাল্টও একরকমই হবে। জাতি এখন জেগে উঠেছে, রিক্সাওয়ালারা পর্যন্ত বলছে হুজুর আপনারা এক হয়ে যান, আমরা আপনাদের সাথে আছি। যে বাংলাদেশ আগামী দিনে আমরা দেখছি যে ইসলামী রাষ্ট্র হবে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে অনেক দূর এগিয়ে দিয়েছেন, মনে হয় আমরা একটু মার্চ করলে আমরা বাকিটুকু পৌঁছে যাব। একসময় ইসলামী দলগুলো ছিল 4 নাম্বার পজিশনে বাংলাদেশে। আওয়ামী লীগ, বিএনপি 1-2, কখনো ওরা 1 কখনো ওরা 2। 3 নাম্বার ছিল জাতীয় পার্টির অবস্থান, 4 নাম্বারে ছিল ইসলামী দলগুলো। কিন্তু আল্লাহর শুকরিয়া, আওয়ামী লীগের সাথে একসাথে জাতীয় পার্টির পতন হয়ে গেল। 2 মাইনাস হয়ে যাওয়ার কারণে ইসলামের অবস্থান এসে গেছে 2-এ। বিএনপি 1 নম্বরে আছে জনশক্তির দিক থেকে, আমরা এসে গেলাম 2 নম্বরে। ডাকসু নির্বাচন প্রমাণ করে দিয়েছে আমরা মাথা তুলে দাঁড়াতে পারলে আল্লাহ আমাদেরকে 1 নম্বরে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম, এ নেয়ামতটা আল্লাহ আমাদেরকে নিজে দিয়েছেন। এবার এটা আমরা চেষ্টা করে কিন্তু 2 নম্বরে আসা এত সহজ ছিল না, কিন্তু আল্লাহ যেহেতু আমাদেরকে দ্বিতীয় পর্যায়ে এনে দিয়েছেন, এখন আমরা যদি 1 নম্বরে যেতে না চাই, ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকাউমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম, আল্লাহ নিজ থেকে এসব করেন না, তিনি সুযোগ দেন। নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদর্শ জাতি গঠন করেছেন নেতৃত্বে যাওয়ার পর। মক্কায় 13 বছর ছিলেন, চেষ্টা করেছিলেন, কিন্তু মক্কায় তো আদর্শ জাতি তিনি গঠন করতে পারেন নাই। বদরের যুদ্ধে মাত্র 313 জন মুসলমান, এই সংখ্যাই প্রমাণ করে মক্কার 13 বছরে তিনি অনেক বেশি মানুষকে ইসলামে আনতে পারেননি। কিন্তু মদিনায় আসার পরেই সে সংখ্যা বাড়তে বাড়তে নবম হিজরিতে তাবুকের যুদ্ধে মুসলমানের সংখ্যা ছিল 30 থেকে 40 হাজার।
বিদায় হজের সেখানে মুসলমানের সংখ্যা 1,14,000-এর মতো ছিল সাহাবী, বিশাল অঙ্ক। ইসলামী রাষ্ট্র এস্টাবলিশড হয়েছিল মদিনায়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু চেষ্টাই করেননি, তিনি আল্লাহর শিখানো দোয়াটাও করেছিলেন, ওয়াজআলনি মিন লাদুনকা সুলতানান নাসিরা, আল্লাহ তুমি আমাকে রাষ্ট্র শক্তি দিয়ে সাহায্য করো। তো আল্লাহর শিখানো দোয়া রাব্বির হামহুমা, এটা যদি সব আলেম মুখস্থ পারে, তাহলে ওয়াজআলনি মিন লাদুনকা সুলতানান নাসিরা, এটাও তো আল্লাহর শিখানো দোয়া, আলেমরা সকলে এটা কেন করবে না? রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরার মতো যদি আমরা ওয়াজআলনি মিন লাদুনকা সুলতানান নাসিরা এই দোয়ার মর্ম মুজিয়ে জাতির কাছে দোয়া তুলে ধরতে পারতাম, তাহলে আরো অনেক আগেই বাংলাদেশ ইসলামী রাষ্ট্র হয়ে যেত। আমরা রাব্বির হামহুমা শিখিয়েছি, কিন্তু ওয়াজআলনি মিন লাদুনকা সুলতানান নাসিরা জাতিকে আমরা সেভাবে শিখাইনি। এজন্য আমরা এই দায়িত্বটি পালন করতে চাই। আদর্শ জাতি বানাতে হলে ইসলামকে এস্টাবলিশ করার বিকল্প নাই। বিখ্যাত আরবি প্রবাদ, আন্নাসু আলা দীনি মুলুকিহিম, এটাই বাস্তবতা। আপনি যদি আল্লাহর ওলি হন, হাজি গাজী যত কিছু হন, বসে বসে গাড়িতে তাসবিহ টিপছেন, কোরআন তেলাওয়াত করছেন, এবং যাত্রী 50 জনের মাঝে 50 জনই ভালো মানুষ হাজি সাহেব, কিন্তু ড্রাইভিং সিটে বসে আছে যে সে মদ্দেফ মাতাল, সে যদি গাড়ি খালে নেয় তাহলে 50 জন হাজি সাহেব লইয়া গাড়ি খালেই যাবে। এই জন্য নেতৃত্বের আসনে কে বসেছে সেটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। নবীজি দোয়া করেছেন, আল্লাহ শিখিয়েছেন, ওয়াকুর রাব্বি আদখিলনি মুদখালা সিদকিন ওয়া আখরিজনি মুখরাজা সিদকিন ওয়াজআলনি মিন লাদুনকা সুলতানান নাসিরা। হিজরতের পথে আল্লাহ দোয়া কবুল করেছেন, মদিনায় ইসলামী রাষ্ট্র হয়েছে। নবীজি 10 বছর কোরআন দিয়ে দেশ চালিয়েছেন, 4 খলিফা 30 বছর। সে আদর্শ থেকে যখন আমরা দূরে সরেছি, তখন থেকে আমরা মাজলুম, নির্যাতিত, নিষ্পেষিত হয়েছি, আমরা পথহারা হয়েছি, দিকভ্রান্ত হয়েছি। তো যেহেতু বাংলাদেশের সম্ভাবনার দুয়ার নতুন করে উন্মোচিত আল্লাহ করে দিয়েছেন, এই জন্য এখন থেকে প্রতিটি মেম্বার থেকে হেকমার সাথে কোনো দল বলা দরকার নেই। আমরা জাতিকে বোঝাতে চাই, 54 বছরে জাতীয়তাবাদ দেখেছেন, ধর্মনিরপেক্ষতা দেখেছেন, 5 বছরের জন্য অন টেস্ট ইসলাম দেখুন না। 5 বছর তো খুব বেশি সময় না। আমার বিশ্বাস, যদি আলেমরা আমরা এক হয়ে যেতে পারি, জালেমরা লেজ তুলে পালাবে। ডাকসু সে বার্তা দিয়েছে, মানুষ আর চাঁদাবাজি জুলুমকে সহ্য করছে না, অপেক্ষা করছে জাকসুর রেজাল্ট। ইনশাল্লাহ বাকি বিশ্ববিদ্যালয়গুলোর রেজাল্টও একরকমই হবে। জাতি এখন জেগে উঠেছে, রিক্সাওয়ালারা পর্যন্ত বলছে হুজুর আপনারা এক হয়ে যান, আমরা আপনাদের সাথে আছি।
এই বার্তা আমরা জাতিকে দিতে চাই। আজকের প্রোগ্রামে অনেক সময় দিয়েছেন আপনারা, অসংখ্য ধন্যবাদ।
বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের প্রতিষ্ঠা হয়েছে 1977 সালের ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদে। প্রতিষ্ঠাতা সভাপতি শহীদ মীর কাসেম আলী, দ্বিতীয় সভাপতি শহীদ কামারুজ্জামান। আল্লাহর দ্বীনকে বিজয়ী করার আন্দোলনে শহীদি তামান্না নিয়ে যদি ঘরে শুয়ে মারা যায়, সেও শহীদের মর্যাদা পায়। সেই হিসাবে মাওলানা আবু তাহেরকে আমি শহীদ বলি। পরপর এ তিন শহীদের হাতে গড়া সংগঠন বিজয় এনে দিয়েছে, যেই বিজয়কে আমরা ফাতহে মুবিন বলতে পারি। হোদাইবিয়া সন্ধিকে উপলক্ষ করে ফাতহে মুবিন বলা হয়েছে, কিন্তু মূল ফাতহে মুবিন ছিল মক্কা বিজয়। ঢাকা ইউনিভার্সিটির এই বিজয় যেসব শহীদরা আল্লাহর দিন বিজয়ের জন্য রক্ত দিয়েছে, ফাঁসির মঞ্চে গিয়েছে, তাদের কল্যাণে এই বিজয়। আমরা আমাদের এই শহীদদেরকে আমরা স্মরণে রাখব, তাদের জন্য দোয়া করব এবং তাদের পথ ধরে আজকে যারা এই বিজয় যাদের মাধ্যমে এসেছে আমরা তাদের জন্য দোয়া করব। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে একজন পণ্ডিত ব্যক্তিকে জিজ্ঞাসা বলা হয়েছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে সংক্ষেপে কিছু বলেন। তিনি বললেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, কুল মাতাউদ দুনিয়া কালিল, মাতাউদ দুনিয়া কালিল। আবার বলছে ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। তো কালিলকে যদি গুনতে না পারো, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, তার ব্যাপারে সংক্ষেপে কিভাবে কথা বলা যায়? মাতাউন কালিল যদি গণা যায় না, তাহলে খুলুকুন আজিম, আজিমকে তুমি অল্প সময়ে কিভাবে তুমি সামনে নিয়ে আসবে? তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে আমরা কত কথা বলি, কত কথা শুনি, সিরাতের এত কিতাব, পৃথিবীর কোনো মানুষের জীবন ভিত্তিক এত গ্রন্থ রচিত হয় এবং হবে না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কেন্দ্র করে যত সিরা গ্রন্থ রচনা হয়েছে। এই জন্য ফার্সির এই কথাটি আমার কাছে খুবই ভালো লাগে, বাদ আজ খোদা তুই কেসা মুখতাসার।
আল্লাহর পরে, এটা শিরকের কথা না, বাস্তবতা। আল্লাহর পরে তোমার কাহিনী, তোমার বিবরণ, বাস এতটুকুই যথেষ্ট, এটাই সম্ভব। ওয়াইন বাদে আজ খোদা তুই কেসা মুখতাসির। তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা আমরা আর কি বলবো? যার জেকের হচ্ছে সর্বোচ্চ জেকের, ওয়ালা যিকরুল্লাহে আকবার, তিনি বলছেন ওয়ারাফা'না লাকা যিকরাক। যার জেকের সবচেয়ে উপরে, সব কিছুর ঊর্ধ্বে, তিনি বলছেন আমি তোমার জেকেরকে আমি উপরে উঠিয়ে দিয়েছি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে এতটুকুই যথেষ্ট। আমি শুধু একটি কথা বলে শেষ করব। এই আয়াতটা আমরা বারবার বলি, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসান। এখানে আমরা একটা ফুল স্টপ দিয়ে কথা এখানে থামিয়ে দিই যে নিশ্চয়ই আল্লাহর রসুলের মধ্যে রয়েছে তোমাদের জন্য উত্তম আদর্শ। আয়াত কিন্তু এটা আংশিক, পুরো আয়াত কি? লিমান কানা ইয়ারজুল্লাহ ওয়াল ইয়াউমাল আখিরা ওয়া যাকারাল্লাহ কাসীরা। তোর কোয়ালিটি লাগবে রাসূলকে আদর্শ হিসাবে গ্রহণ করতে, আদর্শ হিসাবে মানতে, আদর্শ হিসাবে সামনে রাখতে। তিনটা কোয়ালিটির কথা বলছে। আল্লাহকে চায়, আল্লাহকে বিশ্বাস করে, এই কথা বলে লিমান কানা ইয়ারজুল্লাহ, যে আল্লাহকে চায়, আখিরাতকে চায় এবং আল্লাহকে কে বেশি বেশি স্মরণে রাখে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তম আদর্শ আমাদের জীবনের সকল বিভাগে, সকল ক্ষেত্রে, আকীদা, এবাদতে, আচরণে, রাষ্ট্র পরিচালনা। কিন্তু পরের দুইটা আয়াত দেখেন কি বলা হচ্ছে, ওয়ালাম্মা রাআল মুমিনুনা আল আহজাবা ক্বালু হাযা মা ওয়া'দানা আল্লাহু ওয়া রাসূলুহু ওয়া সাদাকাল্লাহু ওয়া রাসূলুহু ওয়া মা যাদাহুম ইল্লা ঈমানাও ওয়া তাসলিমা। এই আয়াত আহজাব যুদ্ধের সময় নাজিল হলেও এই আয়াত আহজাব যুদ্ধের সাথে সীমাবদ্ধ নয়, কিয়ামত পর্যন্ত এই আয়াতের বাস্তবতা, কার্যকারিতা থাকবে। ইসলামের বিরুদ্ধে সকল ইসলাম বিরোধী শক্তি এক হবে, আর তখন মুমিনরা বলবে হাযা মা ওয়াদানাল্লাহু ওয়া রাসূলুহু। ঢাকা ইউনিভার্সিটির ক্ষেত্রে আমরা বলবো হাযা মা ওয়াদানাল্লাহু ওয়া রাসূলুহু। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে আমরা বলবো হাযা মা ওয়াদানাল্লাহু ওয়া রাসূলুহু। সামনে ফেব্রুয়ারি নির্বাচনকে কেন্দ্র করে ইসলাম বিরোধী শক্তি যদি সবাই একত্রিত একসাথে ঐক্যবদ্ধ হয়ে যায়, আমরা বিচলিত হব না। আমরা বলবো হাযা মা ওয়াদানাল্লাহু ওয়া রাসূলুহু ওয়া সাদাকাল্লাহু ওয়া রাসূলুহু ওয়া মা যাদাহুম ইল্লা ঈমান। আমাদের ঈমান আরো বাড়বে, আমরা চিন্তিত হব না, বিচলিত হব না। যদি ইসলাম বিরোধী শক্তি সবাই এক হয়ে যায়, আমরা বলবো এটাই হওয়ার কথা ছিল, আমার এর মাধ্যমে ঈমান বাড়বে।
পরবর্তী আয়াতে বলছে মিনাল মুমিনিনা রিজালুন সাদাকু মা আহাদুল্লাহ আলাইহি, মুমিনদের মধ্যে কিছু পুরুষ আছে। এটা আমার কেমন কথা? সব মুমিন তো পুরুষ না, কথা আছে বাংলা তো কথা বলি আমরা বলি, এই গ্রামে থাকলে পুরুষে কটেই আছে, এই বাড়িতে পুরুষ থাকলে দুইটাই আছে, আরগুলি কি পুরুষ না? তাহলে বোঝা গেল বাংলায় ব্যবহার আছে মিনাল মুমিনিনা রিজাল, তারা কারা? সাদাকু মা আহাদুল্লাহ আলাইহি ফামিনহুম মান কাদা নাহব। আবারও বলছি, এই আয়াত আহজাবের যুদ্ধের সাথে পরিপ্রেক্ষিতে নাজিল হইল, সীমাবদ্ধ নয়। মিনাল মুমিনিনা রিজালুন, আজকে বাংলাদেশ জামায়াত ইসলামী, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির, ইসলামী ছাত্রী সংস্থা এই আয়াতের বাস্তব নমুনা বলে আমি বিশ্বাস করি, আমি বিশ্বাস। মিনাল মুমিনিনা রিজালুন সাদাকু মা আহাদুল্লাহ আলাইহি ফামিনহুম মান কাদা নাহবা। শহীদ মতিউর রহমান নিজামী, শহীদ মুজাহিদ, শহীদ আলী হাসান মোহাম্মদ মুজাহিদ, মীর কাসেম, কামারুজ্জামান, আব্দুল কাদের মোল্লা, আরও যারা জেলে নির্যাতিত হয়ে শাহাদাতের মর্যাদা তারা অর্জন করেছেন, তাদের ব্যাপারে এই আয়াত প্রযোজ্য। মিনহুম মান কাদা নাহবা, তারা তাদের মেয়াদ শেষ করে চলে গেছে। অমিনহুম মান ইয়ান্তাজির, তাদের উত্তরসূরিরা অপেক্ষা করতেছে। ওমা বাদদালু তাবদিলা, তারা তাদের কর্মনীতি কোনো পরিবর্তন করবে না। ইসলামী আন্দোলনের যে প্রতিষ্ঠানগুলো আছে, এই প্রতিষ্ঠানগুলোর তারা তাদের অতীতে যারা ছিল তারা তাদের মেয়াদ পরিপূর্ণ করে মর্যাদার সাথে আল্লাহর সামনে হাজির হয়েছে। বাকিরা আমরা অপেক্ষা করব, আমাদের কর্মনীতি কর্মপন্থায় কোনো পরিবর্তন হবে না। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের আদর্শ, আমাদের মডেল, সাহাবায়ে কেরামও তার ওই মডেলে উত্তীর্ণ, আমাদের অনুসরণীয় মডেল। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দিন, আমরা যেন বাংলাদেশ জামায়াতে ইসলামী এই দিন কায়েমের এই সংগঠনকে একটা নেয়ামত মনে করে এই সংগঠনের সাথে সম্পৃক্ত থেকে আমরা আমাদের দায়িত্ব পালন করতে পারি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।